নমস্কার, আমি Sreeja. আজ চোদ্দই অগস্ট, আর চোদ্দই অগস্ট মানেই এ রাজ্যের মহিলাদের কাছে রাত দখলের স্মৃতি। দু হাজার চব্বিশ সালের চোদ্দই অগস্ট প্রথম রাত দখলের জন্য বিচারের দাবিতে রাস্তায় নেমেছিলেন মহিলারা, সারা রাত ছিলেন রাস্তায়। পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা এর আগে কখনো ঘটেছিল কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। গোটা পৃথিবীকে চমকে দিয়েছিল মহিলাদের সেই রাত দখল, আর তার বর্ষপূর্তি আজ। আজকেও চোদ্দই অগস্ট, আজকেও আবারও রাত দখলে নামছেন এ রাজ্যের মহিলারা। কিন্তু অভয়ার বিচারের দাবিতে যখন এ রাজ্যের মহিলারা আজকে আবারও ঠিক এক বছর পরে রাস্তায় নামছেন, রাত দখলে নামছেন, সারা রাত রাস্তায় থেকে বিচারের দাবি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ঠিক সেই সময় এ শহরের বুকে, এ রাজ্যের বুকে ঘটে গেছে আরো একটা অভয়ার মতন ঘটনা। সিঙ্গুরের শিবম সেবা সদন নার্সিং হোম, সেখানে একজন নার্স তিনি আত্মহত্যা করেছেন বলে শোনা যাচ্ছে, সেটা সরকারিভাবে। আর বেসরকারিভাবে উঠে আসছে বিভিন্ন তথ্য, উঠে আসছে তাকে আক্রমণ করা হয়েছিল। খবর আসছে যে মাত্র তিন দিন হলো ওই নার্সিং হোমে কাজ করতে এসেছিলেন, চাকরি করতে এসেছিলেন ওই নার্স, নন্দীগ্রামের বাসিন্দা ওই নার্স সিঙ্গুরে তিনি এসেছিলেন চাকরি করার জন্য পেটের তাগিদে। একই তো ঘটনা, অভয়াও তো তাই, চাকরি তো করতে গিয়েছিলেন অভয়া সেদিন, সেই রাতে তখনও তো তিনি কর্তব্যরত ছিলেন, ডিউটি করছিলেন ওই আরজি করে। ঠিক একইভাবে কর্তব্যরত অবস্থায় একজন নার্স বলা হচ্ছে আত্মহত্যা করেছেন, ঠিক যেভাবে অভয়ার ক্ষেত্রেও প্রথমে বলা হচ্ছিল, চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল যে অভয়া আত্মহত্যা করেছে। এ নিয়ে কথা বলবো, বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে এই মুহূর্তে ওয়ালসের মর্গে, মানে শ্রীরামপুর ওয়ালস যে হাসপাতাল রয়েছে সেই মর্গে এই মুহূর্তে সেই নার্সের মৃতদেহ রয়েছে। সেই নার্সের মৃতদেহ কাউকে দেখতে দেওয়া হচ্ছে না, ঠিক যেভাবে অভয়ার মৃতদেহ কাউকে দেখতে দেওয়া হচ্ছিল না, এমনকি ওই নার্সের বাবা মাকে পর্যন্ত ওই মৃতদেহ দেখতে দেওয়া হচ্ছে না। আর সেই কারণের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে শ্রীরামপুর ওয়ালস হাসপাতালের সামনে বিক্ষোভ দেখাচ্ছে সিপিআইএম। আসুন দেখি সেই ছবি একবার দেখে নিই।
চলছে চলবে।
ভৌগোলিক পার্থক্য ছাড়া বিন্দুমাত্র কোনো পার্থক্য খুঁজে পেলেন? একটা উত্তর কলকাতার সুপার স্পেশালিটি হসপিটাল, গত বছর সেখানে ঠিক একই ছবি দেখেছিলাম আমরা, আর এবছর সেই এক ছবি, একেবারে কাঁটায় কাঁটায় এক ছবি দেখতে পাচ্ছি হুগলি জেলার, এ রাজ্যের হুগলি জেলার শ্রীরামপুরের ওয়ালস হাসপাতালের মর্গের সামনে। অর্থাৎ মমতা ব্যানার্জির রাজ্য এটা, এ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, যাকে নিয়ে আমাদের গর্ব করা উচিত ছিল, ঠিক তার জন্য প্রতিদিন প্রতি মুহূর্ত লজ্জায় আমাদের মাথা কাটা যায়। প্রতিদিন এ রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলারা হয় ধর্ষিতা হচ্ছেন, নয় ধর্ষিতা হয়ে খুন হয়ে যাচ্ছেন, আর তা না হলে প্রতি মুহূর্তে শ্লীলতাহানির শিকার হচ্ছেন। আর মাননীয়া কি করছেন? মাননীয়া ভাবছেন যে এই ধর্ষকদের আসলে উনি বাড়তে দেবেন। সেটা হাঁসখালির ঘটনা হোক, সেটা পার্ক স্ট্রিটের ঘটনা হোক, সেটা কামদুনের ঘটনা হোক, বা সেটা এই কয়েকদিন আগে কসবার গণধর্ষণের ঘটনা হোক না কেন, প্রতি মুহূর্তে প্রতিদিন আমরা এই গত পনেরো বছর ধরে একটুখানি মনে করার চেষ্টা করি, এ রাজ্যের যতগুলো ধর্ষণের শ্লীলতাহানির ঘটনা ঘটেছে বা ধর্ষণ করে খুনের ঘটনা ঘটেছে, তাদের একজন, মাত্র একজনও শাস্তি পেয়েছে কিনা। তার থেকেও গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে এ রাজ্যে যে সমস্ত ঘটনা একের পর এক ঘটে যাচ্ছে, এ রাজ্যের যে সমস্ত গণধর্ষণ থেকে শ্লীলতাহানি থেকে ধর্ষণ করে খুনের ঘটনা একের পর এক ঘটে যাচ্ছে, তাদের প্রত্যেকের সঙ্গে তৃণমূলের সরাসরি যোগাযোগ রয়েছে। সেটা হতে পারে তৃণমূলের পঞ্চায়েত প্রধান, হাঁসখালির ক্ষেত্রে যেমন আমরা দেখেছিলাম, বা সেটা হতে পারে তৃণমূলের ছাত্র সংসদের নেতা, যেটা দেখেছি আমরা কসবার গণধর্ষণের কাণ্ডে। আর আরজিকর তো বলাই বাহুল্য, আরজিকর তো আলাদাই গুরুত্বপূর্ণ, কারণ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, এরা দুজন মমতা ব্যানার্জির একেবারে কাছের যে লোক, সে বিষয়ে আর কোনো প্রশ্নের অবকাশ থাকে না। এমনকি আরজিকরের বেসমেন্টে যে নীল ছবির শুটিং হয় বলে তথ্য উঠে এসেছিল, মানে মৃতদেহের সঙ্গে যে নীল ছবির শুটিং হয় তার সঙ্গে, মানে সেই র্যাকেটের সঙ্গে অভিষেক ব্যানার্জির শ্যালিকার নাম পর্যন্ত সরাসরিভাবে যুক্ত হয়ে গেছে। এরপর আর নতুন করে আমাদের বলার কিছু থাকে না। আমরা যারা এ রাজ্যের মহিলা, তারা প্রতি মুহূর্তে আসলে মানসিকভাবে ধর্ষিতা, কারণ আমরা এই ঘটনাগুলো প্রত্যেকদিন প্রত্যক্ষ করছি, আমরা প্রত্যেকদিন দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে আমাদের সহনাগরিক মহিলারা কিভাবে হেনস্থার শিকার হচ্ছেন। আর খবর পাচ্ছি আরজিকর কাণ্ডে একমাত্র অভিযুক্ত, একমাত্র আসামি সঞ্জয় নাকি একেবারে জেলের ভিতরে এসি, ফ্রিজ, টিভি সহ একেবারে রাজার হালে রয়েছে। এই তো অবস্থা, এই তো পরিস্থিতি আমাদের এ রাজ্যের, এই তো অবস্থা এ রাজ্যের প্রশাসনের। এইসব আপনাদের জানা, এসব নতুন করে বলে আর সময় নষ্ট করার কোনো মানে হয় না। অভয়ার জন্য যেভাবে মানুষ লড়াই করেছে, আশা করা যায় আগামী দিনে এই যে নার্স যার খবর উঠে আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যার মৃতদেহ এই মুহূর্তে শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে রয়েছে, হাসপাতালের মর্গে রয়েছে এবং সেখানে বিক্ষোভ দেখানো চলছে, তার জন্য একই রকম ভাবে লড়াই করব আমরা। আমরা এমন শাসক নির্বাচন করেছি যার জন্য প্রত্যেকটা দিন আমাদের এই লড়াইয়ের ময়দানে থাকতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আর আপনারা যারা এখনো পর্যন্ত ভাবছেন যে এই সমস্ত ঘটনা থেকে মুখ ফিরিয়ে থাকবেন অথবা ভাবছেন যে রাজনীতি যেন আপনাকে স্পর্শ না করে, তাহলে মাথায় রাখবেন যে নগর পুড়লে কিন্তু দেবালয় ছাড় পায় না। তাই আপনারা যারা এখনো উদাসীন রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করছি যে এই বিষয়টা, এই বিষয়টার গুরুত্ব, এই ঘটনার ভয়াবহতাগুলো বোঝার চেষ্টা করুন এবং আসুন আমাদের সঙ্গে আমরা রাত দখল করি, আমরা দিন দখল করি, আমরা বিচার চাই। আর আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একটু আশাহত হচ্ছেন, তারা ভাবছেন এত পরিশ্রম করলাম, এত রাত দখল করলাম, এত দিন দখল করলাম, কই কিছুই তো হলো না, যেরকম ছিল এ রাজ্য সেরকমই তো চলছে, একইভাবে দুর্নীতি চলছে, একইভাবে খুন ধর্ষণ লাগাতার চলছে এবং যারা এই অপরাধগুলো করছে তারা একের পর এক ছাড় পেয়ে যাচ্ছে। তাদেরকে অনুরোধ জানাবো আপনারা একটু ধৈর্য ধরুন। যে কোনো গণ আন্দোলনের ফসল ঘরে তুলতে সময় লাগে। আমরা কৃষক আন্দোলনের কথা মনে করতে পারি। কৃষক আন্দোলন যখন দিল্লির প্রান্তরে চলছিল, তারপরে ইউপিতে যে ভোট ছিল, বিধানসভা নির্বাচন ছিল, সেখানে কিন্তু বিজেপি জয়ী হয়েছিল। তখনও মানুষ এটাই বলেছিল কৃষকদের এই যে এত আন্দোলন, তাতে কি ফল হলো? তার তো কোনো প্রভাবই উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনে পড়েনি। কিন্তু তারপর আমরা দেখেছিলাম গত বছর যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে অযোধ্যায়, যে অযোধ্যায় রাম মন্দিরে নিয়ে এত হৈ হৈ করেছিল বিজেপি, সেই অযোধ্যায় কিভাবে গোহারান হারতে হয়েছে বিজেপিকে। অর্থাৎ সেক্ষেত্রে আপনারা যারা রাজনৈতিকভাবে লড়াই করেছেন এবং ভেবেছেন যে রাজনৈতিকভাবে এর কোনো একটা সমাধান দরকার, তারা মাথায় রাখবেন যে রাজনৈতিক লড়াইয়ের ফসল অনেক ধীরে ধীরে হয়। রাত পোহালেই স্বাধীনতা দিবস। আমরা দেখেছিলাম কিভাবে ইংরেজদের বিরুদ্ধে টানা দুশো বছর সংগ্রামের পরে সাফল্য এসেছিল। তাই এই আন্দোলন, এই অভয়ার জন্য আন্দোলন, এই তামান্নার জন্য আন্দোলন এবং এই যে নার্সের ঘটনা ঘটেছে সিঙ্গুরে, সেই নার্সের জন্য আন্দোলন এবং এ রাজ্যের একাধিক মহিলা ধর্ষিতা হয়েছেন, যারা গণধর্ষণের পরে খুন হয়েছেন এবং তারপরেও প্রতিদিন প্রতি মুহূর্ত যাদের শ্লীলতাহানি ঘটছে, তাদের প্রত্যেকের লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে সামিল হতে হবে। এই সামিল আমাদের ততদিন পর্যন্ত হতে হবে যতদিন পর্যন্ত না ওই চোদ্দ তলার হীরক রানীকে আমরা একেবারে হিড় হিড় করে টেনে মাটিতে নামাচ্ছি।